গাজরের হালুয়া তো অনেক খেয়েছেন, এবার একটু ইউনিক কিছু হয়ে যাক। হ্যাঁ, আজকে যেটা বানিয়েছি রেসিপিটা দারুণ টেস্টি আর তার সাথে সাথে একদম ইউনিক। সবাই খেয়ে এটা ভাববে যে আপনি আইডিয়াটাই বা কোথা থেকে পেলেন বা রেসিপিটাই কিভাবে বানিয়েছেন। একই পরিশ্রমে তিনটে আইটেম, গাজরের রসমালাই, গাজরের গোলাপ জামুন আর গাজরের লাড্ডু। হ্যাঁ, বিশ্বাস না হলে রেসিপিটা পুরো দেখুন, তবেই আপনারা বিশ্বাস করতে পারবেন যে এত সহজে এত সুন্দর সুন্দর Recipe আগে কেন জানতে পারিনি। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এই গাজরের রেসিপির জন্য হাফ কেজি লাল লাল গাজর নিয়ে নিয়েছি। এই লাল লাল গাজরটা একমাত্র শীতকালেই পাওয়া যায়, সেই জন্য সারা বছর কিন্তু অপেক্ষা করতে হয়। প্রথমেই গাজরটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এর যে খোসাটা সেটা ছাড়িয়ে নিয়ে সামনে পেছনের দিকের কিছুটা করে অংশ বাদ দিয়ে দিয়েছি। এবার এই গাজরটাকে কোনো গ্রেট করার ঝামেলা নেই, বেশি পরিশ্রম নেই, শুধু রাফলি এইভাবে কেটে কেটে টুকরো টুকরো করে নিন। এমনভাবে কাটতে হবে যাতে মিক্সি জারের মধ্যে এটা খুব ভালো করে পেস্ট করতে পারি, সেই সাইজের কাটলেই হবে। এখানে এতটাই পরিশ্রম কম যে দেখলে আপনারা বুঝতেই পারবেন। নর্মালি তো হালুয়া করতে গেলে আমাদের গ্রেট করতে হয়, হাত ব্যথা হয়ে যায়, কিন্তু এই ক্ষেত্রে একদমই তা নয়। ব্যাস, সমস্ত গাজরগুলো কাটা হয়ে গেল। এবার একটা মিক্সি জারের মধ্যে এটাকে দিয়ে দেন। মিক্সি জারের মধ্যে দিয়ে এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব, যেমন হচ্ছে চিনি। চিনি দিচ্ছি এখানে 4 টেবিল চামচ। লাল গাজর এমনিতেই মিষ্টি থাকে, সেই কারণে খুব বেশি দেব না। আর দিয়ে দিচ্ছি আগে থেকে ফুটিয়ে রাখা দুধ। দুধটা আমি সর সমেতই দিয়েছি। এবার এটাকে একটা দেখতেই পাচ্ছেন ফাইন পেস্ট আমি করে নিয়েছি, যাতে গাজরের কোনো টুকরো এর মধ্যে না থেকে যায়। যত মসৃণ হবে পেস্টটা তত ভালো। এবার একটা কড়ার মধ্যে আমি 1 স্পুন ঘি দিয়ে দিলাম। 1 স্পুন ঘি এখন যথেষ্ট। ঘিটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গলে গেছে তখন এর মধ্যে গাজরের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এই যে লাল লাল অংশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো রকম ভাবেই Food কালার মনে করবেন না, এটা কিন্তু গাজরেরই রং। মিক্সি জারে যখন এগুলো ঘোরাবেন দেখবেন যে গাজরের রংটা মিক্সি জারের গায়ে এইভাবে লাল লাল লেগে আছে। সেগুলোকেও আমি মুছে ভালো করে দিয়ে দিয়েছি যাতে খুব সুন্দর রং আসে। আর 2-3 মিনিট এইভাবে নাড়াচাড়া করলেই দেখবেন গাজরের কাঁচা গন্ধটা চলে গেছে। তারপর এর মধ্যে আমি পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি 4 স্পুন। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে পাউডার মিল্কটা দেবেন, আর আস্তে আস্তে এইভাবে নাড়তে নাড়তেই দেখবেন খুব সুন্দরভাবে মিশে গেছে, কোনো ভয় পাওয়ার কারণ নেই। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ সুজি। যে কোনো সুজি, ছোট দানা বড় দানা নিতে পারেন। গ্যাসের ফ্লেম কিন্তু লোই থাকবে। প্রথম দিকে যা গ্যাসের ফ্লেমটা জোরে করে 3-4 মিনিট গাজরটাকে নেড়ে নিয়েছিলাম গাজরের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য, তারপর থেকে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোই রেখেছি, কারণ জোরে করে দিলে সুজিটা কিন্তু খুবই তাড়াতাড়ি জলটা অ্যাবজর্ব করে নেবে, ভালো করে ফুলবে না। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটু এলাচের পাউডার। এটা খুব সুন্দর একটা স্মেল আসে, খেতেও ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটা ড্রাই হয়ে গেছে গাজরের মিশ্রণটা। আর তার মধ্যে আমি এখানে আরও 1 স্পুন ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে দেখবেন কড়ার গায়ে গায়ে যে লেগে গেছে সেটা আস্তে আস্তে কিন্তু উঠে যাবে আর খুবই সিল্কি টেক্সচার এসে যাবে।
আর আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে ঘি দিতে পারেন। যখন দেখবেন এইভাবে কড়া থেকে পুরো ছেড়ে উঠে এসেছে তখন আর ঘি দেওয়ার দরকার নেই। আমার এখানে কিন্তু টোটাল 2 টিস্পুনই ঘি ব্যবহার হয়েছে। আর এখন এর টেক্সচারটা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সিল্কি শাইনি একটা টেক্সচার রেডি হয়ে গেছে। এরকম ডোয়ের মতো যখন হয়ে যাবে তখন পর্যন্তই আমাদের কিন্তু এটাকে কুক করে নিতে হবে, তার থেকে বেশি করার দরকার নেই। গ্যাসের ফ্লেম অফ করে এবার একটা প্লেটের মধ্যে এটাকে ঢেলে নিয়ে হালকা স্প্যাচুলা দিয়ে একটুখানি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পুরোপুরি ঠান্ডা করব না, হাতে সহ্য করতে পারবো ততটা ঠান্ডা হলেই এখান থেকে ছোট ছোট পরিমাণ নেব, নিয়ে বলের শেপে এটাকে রসমালাইয়ের জন্য রেডি করে নেব। যেরকম সাইজের আপনারা খেতে চান সেরকম শেপে কিন্তু আপনারা করে নিতে পারেন। আর এটা খুবই সহজে দেখবেন একদম পারফেক্ট শাইনি একটা বল কিন্তু রেডি হয়ে যাবে। কোনোভাবেই এতে ক্র্যাক বেশি থাকার ভয় থাকে না। আর এইগুলো কিন্তু লাড্ডুর মতো খেতেও দারুণ লাগে। এই অবস্থাতেই কিন্তু এটা খাওয়া যায়। এটা কিন্তু একদম কুক হয়ে গেছে, সম্পূর্ণ রেডি। কিন্তু আমি যেহেতু আরও কিছু রেসিপি এটা দিয়ে বানাবো তাই আপনাদেরকে পরপর দেখাচ্ছি। আর আমি এখানে দু রকম শেপে কিন্তু বলগুলো রেডি করেছি, একটা একটু ছোট রসমালাই আর একটা একটু বড় লাড্ডুর শেপে। তো আপনারা দেখতেই পাবেন যে আমি কিভাবে বানাবো। এবার ওই একই কড়ার মধ্যে, যে কড়ার মধ্যে গাজরের পাকটাকে রেডি করেছিলাম তার মধ্যেই আমি হাফ লিটার দুধ দিলাম আর 4 টিস্পুন মতো পাউডার মিল্ক দিয়ে দিলাম। উষ্ণ গরম অবস্থাতেই এটা দিয়ে দিলে খুব ভালোভাবে মিশে যায়। আর গাজরের কড়াটা আমি কিন্তু ধুইনি, তার মধ্যেই দুধটা দিয়েছি, কারণ গাজরের রংটা তাহলে খুব সুন্দরভাবে দুধের মধ্যেও এসে যাবে। আর এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটু স্যাফরন। স্যাফরন যদি আপনাদের কাছে থাকে খুব ভালো, না হলে না দিলেও চলবে, কিন্তু দিলে খুব সুন্দর একটা কেসারের সেন্ট আসে, দেখতেও সুন্দর হয় রং, তার সাথে সাথে খেতেও ভালো লাগে। এবার এর মধ্যে 3 চামচ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। অতিরিক্ত চিনি দিচ্ছি না, কারণ আমাদের যে গাজরের মিশ্রণটা আমরা রেডি করেছিলাম তার মধ্যেও চিনি দেওয়া আছে, গাজরটাও অনেকটা মিষ্টি, তাই 3 চামচই যথেষ্ট। এবার দুধের মধ্যে অল্প একটু এলাচের পাউডার আর একটু আলমন্ড বাদাম আর পিস্তা বাদামকে কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আমাদের কিন্তু রসমালাইয়ের জন্য একদম মালাইটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম আমি লো করে দিয়েছি আর সাইডের কানায় কানায় যে সরগুলো আটকে আছে সেগুলোকেও ভালো করে স্প্যাচুলা দিয়ে ছাড়িয়ে এর সাথে মিশিয়ে দিচ্ছি। দারুণ টেস্টি, দারুণ লোভনীয় লাগে এই মালাইটা। এই মালাইটা কিন্তু এমনিতেই দারুণ টেস্টি হয়, আর তার মধ্যে যখন এই গাজরের বলগুলো যাবে তাহলে চিন্তা করুন কতটা দারুণ টেস্ট হবে। এবার ছোট ছোট যে বলগুলো বানিয়েছিলাম রসমালাইয়ের জন্য সেইগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়ার পর আমি 1 মিনিট মতো এটাকে জাস্ট একটু ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর এগুলো খুব নরম থাকে, তাই অতিরিক্ত জোরে জোরে নাড়াচাড়া করার দরকার নেই, কিন্তু ভয় পাওয়ারও দরকার নেই যে ভেঙে যাবে। এগুলো কিন্তু ভেঙে যাবে না, কারণ এর মধ্যে আমি অল্প একটু সুজি যেহেতু অ্যাড করেছি, এটা কিন্তু খুব সুন্দর বাইন্ডিং এর কাজ করে সুজিটা। আর এখন খুব ভালোভাবে ফুটে গেছে, 1 মিনিট এটাকে ফুটিয়ে নেবো। আর এখন হয়তো দেখে আপনি আর বুঝতেই পারছেন যে আমাদের যে রসমালাইয়ের বলগুলো রেডি করেছিলাম গাজরের, সেগুলো কিন্তু একটু ফুলে বড় হয়েছে। যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা রসের মধ্যে ডোবার পর একটু হলেও ফুলবে।
ব্যাস, একদম রেডি হয়ে গেছে, আর এটাকে কুক করার দরকার নেই। এবার এটা সাইডে থাক। ততক্ষণ এদিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে বড় বড় শেপ আমরা রেডি করেছিলাম লাড্ডুর জন্য, সেটাও কিন্তু একদম রেডি। আর এই লাড্ডুগুলোকে সাজিয়ে নিচ্ছি আমি একটু পেস্তা বাদামের কুচি আর একটু কেসার দিয়ে। এত সুন্দর এত লোভনীয় লাড্ডু গাজরের আমাদের কিন্তু ঝটপট রেডি হয়ে গেল একই মিশ্রণ দিয়ে, যেটা দিয়ে আমরা রসমালাই বানালাম সেটা দিয়েই। আর দেখতে বুঝতেই পাচ্ছেন কতটা টেস্টি লাগছে, সত্যি এটা কিন্তু খেতেও দারুণ টেস্টি। আর এদিকে রসমালাইটাও হালকা ঠান্ডা হয়ে গেছে, আর দেখুন ওপরে কিভাবে মোটা মালাই সর জমে গেছে। এটা এত সুন্দর একটা টেস্ট যে বলে বোঝাতে পারবো না আপনাদের, যতক্ষণ না আপনারা ট্রাই করছেন। আর এই রেসিপিটা কিন্তু ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অল নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিও ছাড়ার পর সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর এদিকে দেখুন রসমালাইটাকে আমি একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। দারুণ লোভনীয় আমাদের রসমালাইও রেডি হয়ে গেল, আর এদিকে লাড্ডুও রেডি হয়ে গেল। ব্যাস, একই পরিশ্রমে দুরকম আইটেম আমাদের রেডি। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি একটা লাড্ডু কাছ থেকে। লাড্ডুটা পাশ থেকেই দেখে বুঝতে পারছেন কত সুন্দরভাবে শেপটা কিন্তু আছে, একদম গায়ে কোনো বেশি ফাটল নেই। আর এটা অসাধারণ টেস্ট, মানে এটা ঠান্ডা খান বা গরম গরম খান দুরকমই কিন্তু দারুণ লাগবে। আর ভেতরের টেক্সচারটা দেখেও বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে লাড্ডুটা কিন্তু রেডি হয়ে গেছে। একদম কোথাও কোনো গোটা ভাব নেই, একদম মসৃণ একটা দারুণ টেস্টি লাড্ডু আমাদের কিন্তু রেডি, একটা ইউনিক রেসিপিও বটে। এবার যে রসমালাইয়ের জন্য মালাইটা রেডি করেছিলাম তার থেকে খানিকটা মালাই, আমি মালাইটা একটু এক্সট্রাই করেছিলাম এই রেসিপিটা বানাবো বলে। এবার খানিকটা এই লাড্ডুর মতোই যেগুলো বানিয়েছিলাম তার মধ্যে এইভাবে দিয়ে দিলে হাফ ডুবে থাকবে, দেখতেও সুন্দর লাগবে। এটা কিন্তু ইনস্ট্যান্ট, আপনারা লাড্ডুটা হয়তো আগে থেকে বানিয়ে রাখলেন আর বাড়িতে যখন কেউ এলো তখন মালাইটা এর মধ্যে এইভাবে ঢেলে দিলেন, দিয়ে তাদেরকে সার্ভ করতে পারেন। তাহলে দেখতে পেলেন তো একই রেসিপি আমরা তিন রকম ভাবে কিন্তু ইউজ করতে পারি। এটা অনেকটা গোলাপ জামুনের মতো দেখতে লাগে, আর এটাও কিন্তু খেতে দারুণ টেস্টি। আগে রসমালাইটা আমরা দুধের মধ্যে দিয়ে ফুটিয়েছিলাম, এটা কিন্তু ফোটাইনি। এটা যে লাড্ডুর মতো বানিয়েছিলাম তার সাথে রসমালাইটাকে অ্যাড করে দিলাম। তো যেভাবেই খান, লাড্ডুর মতো, রসমালাইয়ের মতো বা এইভাবে গোলাপ জামুনের মতো, সবই কিন্তু দারুণ টেস্টি লাগবে। আর একটা খেয়ে কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারবেন না, পরপর আপনাদের খাওয়ার ইচ্ছা হবেই। আর বাড়িতে যখন বানাবেন সবাই কিন্তু অবাক হয়ে যাবে যে কিভাবে আপনি এটা বানালেন, রেসিপিটা কি, বা আপনার মাথায় আইডিয়াটা কোথা থেকে এলো। তো সেই কারণেই বলছি গাজরের হালুয়া তো সবাই খেয়েছে, একবার হলেও এই শীতকালে লাল লাল গাজর থাকতে থাকতে এই ইউনিক রেসিপিটা ট্রাই করে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে আর বাড়িতে সবাই কিন্তু অবাক হয়ে যাবে। তো অবশ্যই রেসিপিটা ট্রাই করে আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না, কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে, যাতে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছাতে পারে। আর এরকমই নতুন নতুন রেসিপি নিয়ে আমি আবার চলে আসবো আপনাদের কাছে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এতটাই, টাটা।